আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afruja cooking world. আজকের রেসিপি তেলে ভাজা কেক। বাচ্চাদের টিফিনে বা বিকেলের নাস্তায় কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজে বানিয়ে দিতে পারেন তেলের এই কেক। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো দিয়ে দেবেন। প্রথমে দুইটা ডিম নিয়েছি। ডিমটা ফ্রিজে থাকলে আধা ঘন্টা আগে বের করে নিতে হবে, বের করে নর্মাল করে নিতে হবে। এখানে 1/3 কাপ দিচ্ছি চিনি, 1/4 টিস্পুন দিয়ে দিচ্ছি লবণ। এখন চিনি আর ডিম ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না যায় ততক্ষণ পর্যন্ত এভাবে ফেটিয়ে নিতে হবে। চিনিটা গলে গেছে। এখন এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এখানে হাফ চা চামচ লেবুর রসও ব্যবহার করতে পারেন। এখন ডিমের সাথে ভালোভাবে ভ্যানিলা এসেন্সটা মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। এখন এখানে 1 কাপের মতো দিয়ে দিচ্ছি ময়দা, 2 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। একটা মসৃণ ডো তৈরি করে নেব। আমি এই কাজটা হাত দিয়ে করেছি, আপনারা যদি চান একটা হ্যান্ড উইক্স দিয়েও করতে পারেন। খেয়াল রাখতে হবে ডোয়ের মধ্যে কোনো রকম লাম্পস যেন না থাকে। এই যে মসৃণ একটা ডো তৈরি হয়ে গেছে। এই ডোটা কোনো রকম রেস্টে রাখার প্রয়োজন নাই। ডোটা তৈরি হয়ে গেলে হাতটা ক্লিন করতে যতটা সময় লাগে ঠিক ততটা সময় রেখে তারপর কেকগুলো বানিয়ে নেব। আমি এখানে হাত দিয়ে কেকগুলো বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে চামচের সাহায্যেও কেকটা বানিয়ে নিতে পারেন। আমার কাছে হাত দিয়ে বানালেই মনে হয়েছে ভালো, তাই আমি হাত দিয়ে কেকগুলো বানিয়ে নিচ্ছি। চুলায় আগে থেকে তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়েছে তখন এক এক করে কেকগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম টু লো এর মাঝামাঝি আছে। চুলার আঁচটা কোনোভাবেই বাড়ানো যাবে না, নয়তো উপর থেকে কালার চলে আসবে, কেকগুলো ফুলবে না আর ভিতরটা কাঁচা থেকে যাবে।
এই যে কেকগুলো তেলের উপরে এভাবে ভেসে উঠেছে। এখন একটা চামচের সাহায্যে কেকগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে কেকগুলোকে বানিয়ে নেব। দেখুন কেকগুলো আস্তে আস্তে ফুলে কিন্তু ডাবল হয়ে যাচ্ছে। এখানে একটা টিপস দেই আপনাদের, কারণ আমরা এই কেকগুলো দুই বেচে ভেজে নেব, একবারই সবগুলো কেক বানানো সম্ভব না। তাই প্রথম বেচে কেকগুলো বানানোর পরে দ্বিতীয় বেচে কেকগুলো বানানোর সময় তেলটাকে একদম ঠান্ডা করে নিতে হবে, তারপরে দ্বিতীয় ব্যাচের কেকগুলো ভেজে নিতে হবে। তাহলে কেকগুলো একদম পারফেক্টলি ফুলবে আর একদম সিদ্ধ হবে। নয়তো গরম তেলে যদি আপনি কেকগুলো দিয়ে দেন, উপর থেকে কালার চলে আসবে আর ভিতরে একদমই সিদ্ধ হবে না। এই যে আমার প্রথম ব্যাচে কেকগুলো ভাজা হয়ে গেছে, একইভাবে সবগুলো কেক তৈরি করে নিয়েছি। তেল থেকে তুলে এখন কেকগুলোকে আমি পরিবেশন করছি। দেখুন কতটা সফট হয়েছে। এই কেকগুলো ভিতর থেকে একদম সফট থাকে আর উপর থেকে একটু ক্রিস্পি থাকে। একটা কেক ভেঙে দেখাচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।